আমিও যদি গরিব কারোর বিয়া করি তোমরা মাইনে নিবা?
যা, বাড়ির ভিতরে কেরা কেরা আছে সবগুলা যায়া ওই ফকিনিগুলারে বিয়া কর।
সো ভিউয়ার্স, নাটকের মোড় ঘুরে গেছে অন্যদিকে। মোড়লরা সবাই পেরেশানি হয়ে গরিবদের সাথে রিলেশন করার জন্য পারমিশন দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম ইগল টিমের খুবই সুন্দর একটি নাটক ধনী গরিবের লরাই পর্ব 40। 40 নম্বর পর্বটি আমি এখন এক্সপ্লেন করব, সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এদিকে রিমা ও সোহাগের মধ্যে নতুন অশান্তি শুরু করেছে বড় মোড়লের ছেলে। সে রিমাকে দেখলেই অনেক কিছু বলতে শুরু করে এবং চকলেটও খাওয়াচ্ছিল। চকলেট খাওয়ানোর সময় সোহাগ দেখে ফেলে এবং সোহাগ অনেক রাগান্বিত হয়ে সেখান থেকে চলে আসে। অন্যদিকে বড় মোড়লের মেয়ে লুটাস লতিফকে অনেক পছন্দ করে, সেই খবর পেয়ে যায় মোড়ল এবং মোড়লরা অনেক রাগারাগি শুরু করে। এক পর্যায়ে বড় মোড়ল বলে তার কাছে ধনী গরিবের কোনো পার্থক্য নেই। সবাই বড় মোড়লকে অনেক ভালোভাবে, কিন্তু মনে মনে অনেক ভয়ঙ্কর ফোন দিয়ে আসছে বড় মোড়ল। গরিবদের কি হবে, কে বাঁচাবে তাদের, নাকি ঘটবে বিপরীত? মোড়লের ফাঁদে মোড়লই আবার নিজে পড়বে না তো? বড় মোড়লের ছেলের জন্য রিমার সংসার ভাঙতে যাচ্ছে। সোহাগ রিমাকে নিয়ে তাদের বাসায় চলে আসে এবং রিমার সাথে অনেক খারাপ ব্যবহার শুরু করে। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ধনী গরিবের নাটকটি আপনাদের অনেক পছন্দের। যারা যারা ধনী গরিবের নাটকটি অনেক অনেক পছন্দ করেন তারা আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিওটি বানানোর জন্য উৎসাহিত করে। সো ভিউয়ার্স, আমরা জানি 41 নম্বর পর্বের জন্য আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন। 41 নম্বর পর্বটি আগামীকাল বিকাল 3টায় ইউটিউবে আপলোড করা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।